সব বন্ধু বান্ধবীরা মিলে আজকে ইফতারের আয়োজন করলাম বাসায়। তো অনেকদিন ধরে এই আয়োজনটা করতে চাচ্ছিলাম, কিন্তু মেয়ের পরীক্ষার জন্য একটু পিছিয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তো রাত্রেবেলায় সব কিছু মাংস, ডিম এগুলো ফ্রিজ থেকে বের করে রাখছি, ছোলাটাও ভিজিয়ে রাখছিলাম। আর সকাল সকাল চুলার পর চলে আসলাম, কারণ একা একা রান্না করতে হবে, সারাদিন ধরে একা একাই সব কিছু করতে হবে। তো এই যে ছোলাটা এক চোলা সেদ্ধ দিয়ে দিচ্ছি, অন্য চোলার দুধটা কিন্তু জাল করে নিচ্ছি, এটা দিয়ে ফালুদা বানাবো। আর আরেকটা প্রেশার কুকারের মধ্যে যে ডাল, মাংস এগুলো ধুয়ে টুয়ে সব কিছুর মশলাপাতি দিয়ে আমি এটা সেদ্ধ বসাই দেবো টিকিয়ার জন্য। তো এর আগে গরুর মাংসের টিকিয়া করছিলাম, ওটা প্রায় শেষের পথে, এখন ওই যে মুরগি দিয়ে করতেছি। তা গরু আর মুরগির মাংসের টিকিয়ার প্রসেস কিন্তু সেম, মশলা সেম, সব কিছু একই কিন্তু। তো এই যে এক দেখেন মাংসটা বের করে রাখছিলাম, এটা কিন্তু গলে গেছে, ভিজাই রাখছিলাম। তারপরে হচ্ছে আমি যে চর্বিগুলো সব আলাদা করে দিয়েছি, মানে অরিজিনাল চর্বি আর মাংসের সাথে চর্বিযুক্ত মাংস দিয়ে কিন্তু ঠিক মানে তেহারিটা খুব বেশি মজা হয়, এই জন্য সবসময় চর্বিযুক্ত মাংস দেওয়াই উচিত, মানে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ডিম সেদ্ধ বসাই দিছি, আর এদিকে মাংসগুলো কিন্তু মাখাই নিছি। তো কিছু কাঁচা পেঁয়াজ দিলাম আর কিছু পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। তো অবশ্যই তেহারির রেসিপিটা আপনারা দেখতে চাইলে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও এর আগেও তেহারির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা আছে, তবে আমি এক এক সময় এক এক ধরনের মানে দুই রকমভাবে তেহারি রান্না করি। তো আজকে আর একটু ভিন্নভাবে রান্না করছি, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু যেহেতু তেহারি রান্না করছি সেহেতু ডিমের কোরমা থাকবে না তা তো হতেই পারে না, এই জন্য ডিমের কোরমাটাও করছি। কিন্তু যেহেতু ইফতারির আইটেমে অনেক কিছু আছে, ইফতারি করার পরে কিন্তু এক একটা ডিম খাইতে গেলে দেখা যায় যে অনেকে খাইতে চাইবে না, যার জন্য আমি অর্ধেক করে নিয়ে ডিমের কোরমাটা করছি। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করে একটা ডিমকে চার ভাগ করে রাখছি, এটা দিয়ে হচ্ছে ডিমের চপ করব। দুইটা ডিম ফাটাই নিলাম, তারপরে যে আলু টালু ভর্তা করে নিছি, তো এগুলো দিয়ে ডিমের চপ করবো। তো সত্যি কথা বলতে কি, বিভিন্ন আয়োজন করে রান্নাবান্না করতে কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে পিঠের ব্যথা, মানে একা একা এত কাজ করতে গেলে কিন্তু যেহেতু ঝুঁকে কাজ করতে হয়, যার কারণে পিঠে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। আর একটু দেখা যায় যে কিছু কাজ কেউ করে দিলে তখন দেখা যায় যে একটু শান্তি লাগে, কিন্তু এই টুকিটাকি কাজ করার লোকজন কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল। আমার একজন কাজের লোক আছে যে শুধু ঘর টর মুছে দিয়ে যায়, আর মাঝে মধ্যে পেঁয়াজ রসুন ছড়ানোর কাজটা তার দিয়ে করি, তাছাড়া আর কোনো কাজ সে করে না। আজকে ভাবছিলাম যে পেঁয়াজগুলো তারে দিয়ে কাটায় দিব, কিন্তু এমনই অবস্থা কপাল দেখেন যে আজকেই তার হাত কাটতে হয়েছে, যার কারণে সে এসে বলতেছে আমার হাত কেটে গেছে, পেঁয়াজ কাটতে পারবো না। কি আর করা, একা একাই সব পেঁয়াজ টেয়াজ কেটে মশলা টশলা বেটে বুটে নিজে রান্না করতে চলে আসলাম। আমার রান্না করতে একদমই তেমন একটা কষ্ট হয় না, শুধুমাত্র একটু গুছায় আগের থেকে একটু গুছায় রাখলে আরামসে সারাদিন ধরে রান্না করতে পারি, সমস্যা হয় না। কিন্তু হুট করে কোনো প্ল্যান করলে দেখা যায় যে গতকালকে কেউ বলছে যে আজকে বাসায় আসবে, ওই তখন অনেকগুলো লোকের আয়োজন করতে গেলে তখন দেখা যায় যে যেহেতু বাজার সদাই আমি নিজে একা একাই করি, বাজার করা, গোছানো গাছানো, তখন একটু ঝামেলা হয়ে যায়। কিন্তু যেহেতু যখন মনে করি যে না আমি নিজে আয়োজন করব, সাত দিন বা পাঁচ দিন আগের থেকে একটা প্ল্যান করে রাখি, তখন দেখা যায় আস্তে আস্তে সে কয়েকদিনের মধ্যে সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে নিই, তখন আর তো ঝামেলা হয় না। তো এই যে সন্ধ্যার মধ্যে পাঁচটার দিকে আবার ভাজা পোড়াগুলো রেডি করে নিলাম।
তেহারিটা তিনটার দিকেই রান্না করে কিন্তু তুলে আলাদা পাতিলটা নামায় রাখছি, কারণ চুলায় দুই রকম তিন রকমের সরি চার রকমের ভাজা পোড়া করছি, বেগুনি, আলুর চপ, টিকি আর ডিমের চপ সব কিছু করছি, যার জন্য ভাজতে কিন্তু অনেক সময় লাগছে। আর আমাদের এখানে আয়োজন ছিল প্রায় বিশ জনের মতো। তো সব কিছু মিলে মোটামুটি ভালোভাবেই সম্পূর্ণ করলাম। আর সবাই এসে ওরাই সব কিছু বেড়ে টেড়ে নিল। তো আমরা ওয়ান টাইম প্লেটে সার্ভ করার কারণটা হচ্ছে, যেহেতু সন্ধ্যার পরে তেহারি খাবো, অতগুলা প্লেট ধুয়ে টুয়ে আবার তেহারি খাওয়ার জন্য প্লেট রেডি করতে হবে, যার জন্য ওয়ান টাইম প্লেটে খাইছি। তো এই ছিল আজকের video, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।